জুয়া, জুয়া পুরো ফিক্স। তোরা এখনো বুঝতে পারছিস না IPL এর ম্যাচ, এগুলো কি কোনো ম্যাচ? IPL কি একটা খেলা?
তো IPL কি জুয়া?
পরিষ্কার জুয়া। তো আমি আগে থেকেই জানতাম, আমি তো জাস্ট আজকে শিওর হয়ে গেলাম, মানে জানতাম আমি আগে থেকেই। প্রত্যেকটা ম্যাচ ফিক্সিং, প্রত্যেকটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আরে ওরা তো নিজেদের মধ্যে খেলছে, ওরা তো টাকা পাচ্ছে, নিজেদের মধ্যে খেলছে, আগে থেকে স্ক্রিপ্টেড সবকিছু। একদিন হার্দিক পান্ডিয়া আসেনি, কুণাল পান্ডিয়া ওর মুখোশ পরে নেমে খেলে দিয়ে চলে গেছে।
আর কেউ বুঝতেও পারলো না।
কি মেকআপে কি বুঝবে? আরে এটা তো কিছুই নয়। একদিন রোহিত শর্মা খেলেনি, তার জায়গায় অনুষ্কা শর্মা খেলে দিয়ে চলে গেছে। আরে এটা তো রিয়ালিটি শো। IPL কে IPL কে একটা খেলা? পুরো পরিষ্কার রিয়ালিটি শো। তোর কি মনে হয় এগুলো প্লেয়ার?
তাহলে ওগুলো কে?
অ্যাক্টার, অ্যাক্টিং করে। ওদের অ্যাডে অ্যাক্টিং দেখিস নি? ভাই, এই শুভমান গিল যে আজকে এক রানে আউট হলো, কি মানে কে তোদের আগে থেকে রিহার্স করা আছে, পুরো রিহার্সাল করা যে এক রানে আউট হবে, কিভাবে আউট হতে হবে, কিভাবে অ্যাক্টিং করতে হবে। ওরা কোন ক্যাম্পে খেলা শেখে জানিস? ক্যাম্পের নাম জানিস?
কি নাম?
নওয়াজুদ্দিন টেন্ডুলকার ক্যাম্প। তোরা যদি এখনো না বুঝতে পারিস আর কিছু বলার নেই। মানে আসলে এটা তোদের দোষও নয়, তোরা আর কতদিন বা খেলা দেখছিস। মানে এগুলো বুঝতে গেলে যে আহ, বুদ্ধিটা দরকার, যে স্মার্টনেসটা দরকার, যেটা আমার আছে, সেটা হয়তো তোদের নেই। পরে জুয়ার জন্য করা হচ্ছে, তোরা এতেই এত সিরিয়াস, মানে আমি বুঝতে পারি না। তোদেরও কোনো দোষ নেই, তোরা তো সবে সবে খেলা দেখছিস। আমি কবে থেকে খেলা দেখছি জানিস? আহ, গুন্ডাপ্পা বিশ্বনাথ যবে ডেবিউ করে, মানে তখনও আপ্পা বিশ্বনাথ ছিল, গুন্ডা তখনও হয়নি, তখন থেকে খেলা দেখছি। লালা অমরনাথের যখন মুখ থেকে লালা ঝরছে তখন থেকে খেলা দেখছি।
কপিল দেব?
কপিল তো, ও তো আমার সামনে বড় হয়েছে বলা যেতে পারে। মানে আমার এখনো মনে আছে ওর প্রথম বল ভয় পাচ্ছে করতে, আমি চেঁচালাম কামান কপিল, ওই প্রথম বলটা করলো, ওই সাহস নেই। সেটা আলাদা ব্যাপার, সেটা ছাড়। যেটা বলছিলাম যে IPL যে পুরো ফিক্সিং এ তো পুরো বোঝাই যায় কে চ্যাম্পিয়ন হবে, ওরা জানে। এত বড় কথা তোকে বলে রাখলাম, ওরা কাপ নিয়ে বাড়ি চলে গেছে অলরেডি। আমি তো বলবো IPL এ যে কোনো টিমের সাপোর্টার, যে কোনো টিমের কেউ যদি সাপোর্টার হয়, সে খেলার কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
কিচ্ছু বোঝে না, নিজে তুমি গুজরাট টাইটান্সের সাপোর্টার ছিলে, হেরে যাওয়ার পরে কাঁদছিলে, একটু আগেই তো তুমি কাঁদছিলে। আরে হ্যাঁ, তুমি তো নিজেই গুজরাট টাইটান্সের সাপোর্টার, তুমি তো একটু আগেই কাঁদছিলে।
কে বলেছে তুমি মিথ্যা কথা বলছো?